কলেজের বাংলা বিভাগের যৌথ উদ্যোগে সোমবার রাজবংশী অভিধান নিয়ে তিন দিনের কর্মশালা শুরু হলো মেখলিগঞ্জ কলেজে। কর্মশালায় রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হরিহর দাস, সম্পাদক দীপক ক্যারকেট্টা, রাজবংশী ভাষা একাডেমির কোঅর্ডিনেটর বাবলু রায় প্রমুখ আলোচনা করেন। তাদের কথায় রাজবংশী ভাষা অভিধানকে ক থেকে ঝ পর্যন্ত হয়ে গেছে, দ্বিতীয় পর্ব চলছে। ঝ এর পরে বর্ণগুলি দিয়ে অভিধান তৈরির কাজ আরম্ভ করা হয়েছে। মাথাভাঙা, দিনহাটা, তুফানগঞ্জে কর্মশালা হয়ে গেছে। মেখলিগঞ্জে এদিন শুরু হলো। রাজবংশী স্কুল হলো যাতে সুন্দরভাবে চলে ইত্যাদি বিষয় নিয়ে তাদের একগুচ্ছ পরিকল্পনা রয়েছে। এইসব বিভিন্ন বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছে তারা আবেদন রাখবেন। রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হরিহর দাস জানিয়েছেন, চেয়ারম্যান হিসাবে এদিন প্রথম মেখলিগঞ্জে আসা রাজবংশী ভাষা একাডেমির তরফে নানা পরিকল্পনা নেওয়া হয়েছে।
হুম, আজকে মেখলিগঞ্জে কি উদ্দেশ্যে?
হ্যাঁ, আজকে আমরা আজ মেখলিগঞ্জে একটা মহতি একটা কর্মযোগে সামিল হয়েছি। তো এটা ওনা আমরা এর আগে রাজবংশী ভাষা অভিধান ক থেকে ঝ অবধি হয়ে গেছিলো, এবারে এটা দ্বিতীয় পর্ব চলছে। সেই জায়গা ঝয়ের পরে যতগুলো আমার অক্ষর আছে এটা দিয়ে যে রাজবংশী ভাষা অভিধান সেইটা আমরা সংগ্রহ করার কাজ শুরু করছি। তো দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা এগুলো হয়ে গেছে। আজকে আমরা মেখলিগঞ্জে এটা সবাই মিলে এই একটা মহতি কর্মযোগে সামিল হয়েছি যে আমরা রাজবংশী ভাষায় যে অভিধান সেটার কাজ সম্পূর্ণ করার জন্য।
আচ্ছা, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হিসেবে তো প্রথম বোধহয় এবার জামালদা আসা, মানে মেখলিগঞ্জ আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাজবংশী ভাষা নিয়ে আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে এবং রাজ স্কুলগুলোতে রাজবংশী মানে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয় রাজবংশী ভাষা, এই নিয়ে কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আমরা রাজবংশী ভাষা একাডেমির তরফ থেকে অনেকগুলো অনেকগুলো আমরা পরিকল্পনা নিছি। তার মধ্যে এটাও একটা পরিকল্পনা যে আগামী দিনত যে প্রাথমিক থেকে ইউনিভার্সিটি পর্যন্ত রাজবংশী ভাষায় পঠন পাঠন যাতে করা যায়, করানো হয়, এইটার জন্য আমরা বিভিন্নভাবে আমার যে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার সবার কাছে আবেদন রাখবো, এটা যাতে আমরা করি পাই রাজবংশী ভাষায় পঠন পাঠন।
আচ্ছা, রাজবংশী স্কুল তো চালু হয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু সেইরকম পরিকাঠামো লক্ষ্য করা যায় না, স্কুলগুলো সেইভাবে চলে না। এই বিষয়ে কি মানে বক্তব্য আছে আর কি?
এই বিষয়টা আগামী দিনে আমরা চিন্তা ভাবনা আরও করবো ভালো করে, আরও যাতে ভালো করে সুস্থ করা যায়। যেহেতু মুই দায়িত্বটা বেশি দিন হয়নি পাওয়ার, এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা চলছে। আগামী দিনে ভালো করে যাতে করে আমার এই স্কুলগুলা সুন্দরভাবে হয় এবং আরও নতুনভাবে যাতে নতুন নতুন স্কুলও হয় সেটা।